এবং আন্দোলনে সক্রিয় থাকবো ইনশাআল্লাহ। সকলের সুস্থ, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত সদস্য। রাত অনেক হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমাদের আর খুব বেশি বক্তা নাই। আমি এই পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি আমাদের সদ্য বিদায়ী কমিটির অত্যন্ত সিনিয়র সদস্য জনাব দিদারুল হক ম্যানেজার।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এটা একটা প্রতিবাদ সভা, এখানে কোনো সভাপতি নাই, মঞ্চে কেউ নেই, একটা ভিন্ন ধরনের একটা প্রতিবাদ সভা। যে অধ্যাদেশটা আসতেছে, আমাদের প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট সাহেব এর আগে বিস্তারিত বলেছেন, আর অনেকে একই কথা বারবার বলছেন, আমি সেগুলি রিপিট করব না। শুধু সংক্ষেপে একটা কথা বলবো যে দুইটি ধারা, একটা হলো 10 লক্ষ টাকা আর একটা হলো B2B। Travel agency দুই ধরনের আছে, আয়াটা এবং নন আয়াটা। এই দুইটা ধারা যদি চেঞ্জ হয়, আমি আশা করি আমাদের তেমন সমস্যা থাকার কথা না। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়, যেটা সেটা হচ্ছে যে আমাদের নাকি সিভিল এভিয়েশনে 6000 লাইসেন্স আছে, আর আমাদের সদস্য আছে প্রায় 4000। আমাদের টোটাল লোকাল মার্কেটটা হচ্ছে 10 থেকে 11 হাজার কোটি টাকা। এখন আমরা বিগত 2-3 বছরের যে পরিসংখ্যান দেখছি, একটা ট্রাভেল এজেন্সি 1000 কোটি টাকা বিক্রি করছে, আর একটা ট্রাভেল এজেন্সি 900 কোটি টাকা, বিমানেরই একটা এজেন্সি বিক্রি করছে 600 কোটি টাকা। এই যে সমস্ত 11,000, 12,000 কোটি টাকা কতিপয় এজেন্সি কনসিল করে ফেলছে, এবং তারা আমাদেরকে, যারা আয়াটা, তাদেরকে সাব এজেন্ট বানাইছে। আবার ওটিএলারা এসে করছে কি, যারা রেজিস্টার্ড না, তাদেরকেও তারা সাব এজেন্ট বানাইছে। ওটি সমস্যাটা বাড়ছে কিন্তু ওটিএ নিয়ে। তারা এসে বিপুল পরিমাণ বিনিয়োগ নিয়ে তারা আসছে, এসেই তারা ক্যাপিটাল বার্ন করা শুরু করছে। অর্থাৎ তাদের কথা হলো যে 50 কোটি টাকা পুড়ে ফেলবো, অর্থাৎ এয়ারলাইন্স থেকে টিকিট কিনবো 50,000 টাকায়, বিক্রি করবো 42,000 টাকা। এবং তারা লাইন দিয়ে দিছে কাস্টমার লেভেলে না, এগুলি দিছে ওনারা পান দোকানদার, বিড়ি দোকানদার, গ্রামে গঞ্জে সবাইকে দিছে এবং ওদের কাছ থেকে ক্যাশ টাকাও নিচ্ছে। এই যে পড়তে আছে, এই পুরাটা কনসেপ্টটা হলো পুরা মার্কেটটা ক্যাপচার করো। এখনো ওটিএর কাছে 30 to 40% market তাদের হাতে আছে।
এখন আপনি যখন বেশি সেল করবেন, এয়ারলাইন্সের চোখে পড়বেন, জিডিএস এর চোখে পড়বেন, সবাই আপনাকে সমীহ করবে এবং সবাই চাইবে যে আপনি বিক্রি করেন। আর বাকি যারা আমরা আছি, আমাদের তো মানুষই মনে করে না, অথচ আমরা 32 বছর ব্যবসা করি। এখন এই যে একটা ভারসাম্যহীনতা দেখা দিয়েছে টোটাল ট্রাভেল মার্কেটে, এটার কারণে হয় কি, আমাদের সারা বছরে আমাদের কিছু হাই সিজন আছে, কিছু লো সিজন আছে। ওরা জানে যে কখন সংকট হবে, তখন এই গ্রুপটা, এই ছোট গ্রুপটা কিছু ট্রাভেল এজেন্সি সহ, টিএলআর সহ, এয়ারলাইন্স সহ বসে ওনারা মেটিকুলাস ডিজাইন করে যে ঠিক আছে, আপনি 60,000 টাকা দিয়ে 20,000 সিট কিনে নিয়ে যান। এটা অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে বেশি হয়, হ্যাঁ, আবার ঈদের পরে হয়। তখন ওরা এগুলি কিনে নেয়। কিনে নেওয়ার পরে ওরা দেখে যে ফ্লাইটে কোথাও সিট নাই। আমরা আবার বিএমইটি তো খবর রাখে যে ওখানে কি পরিমাণ ম্যান পাওয়ার ছাড় হচ্ছে, কারা উমরা যাচ্ছে, সব হিসাব তাদের কাছে আছে। তারা করে কি, এ সুন্দর করে 50,000 টাকার টিকিটটা 80,000 টাকা বিক্রি করে। সমস্যাটা কিন্তু সেখানে, এটা সরকারের নজরে আসছে। কিন্তু আপনি 50,000 টাকার টিকিটটা 7% লাভ পর্যন্ত রাখতে পারবেন। This is the law. এখন এই 7% লাভটাকে আপনি যদি 100%-এ নিয়ে যান, সরকার তো মাথা খারাপ হবে। হ্যাঁ, এই যে প্রবাসী বাঙালিরা, সেদিন উপদেষ্টা বলতেছে যে তারা আমার মধ্যপ্রাচ্যের বিএমইটির দাঁড়িয়ে শ্রমিকদের শোষণ করতেছে। These are the criminal. ভাই, ক্রিমিনালটা কে? এই আমার কি নন আয়াটা এজেন্সি? যারা ক্রিমিনাল, সেই সমস্যা সমাধান করতে হলে আপনাকে একটা সুন্দর পরিকল্পনা করতে হবে। এটা তারা, এই রোগটাই তারা ধরতে পারে নাই, তারা ডায়াগনোসিস করতে পারে নাই। তারা করলো কি, বলে B2B বন্ধ করে দেয়। এই পরামর্শ কে দিছে? এই পরামর্শ দিছে কারা আমরা জানি না। এটা দিছে আমরা নাকি বিদায়ী কমিটি, আমরা নাকি সরকারকে বলাই এগুলি এত কিছু করছে, আর আমাদের কমিটি ভেঙে দিছে যে সরকার, সে সরকার কি আমাদের কথা শুনবে? কিন্তু সবচেয়ে বড় জিনিস কি, এই গত 5 মাস পর্যন্ত একটা প্রতিপক্ষ আমাদের, যারা পরাজিত, আমাদের ATAB নির্বাচনে পরাজিত, তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে যে এই কালাকানুনটা নাকি আমরা করছি। অথচ আমরা নীরব ছিলাম, কমিটি ভেঙে গেছে, আমরা চুপচাপ ছিলাম। আজকে এই মিথ্যা কথার জবাব দেওয়ার জন্য আমাদের সাবেক প্রেসিডেন্ট, আমাদের মহাসচিব আছেন, তারা আজকে এই আয়োজনটা করছেন। আপনাদের কাছে ক্লিয়ার মেসেজ, এটার সাথে আমরা কোনোভাবেই জড়িত না। B2B বন্ধ হোক, B2B বন্ধ হলে তো আমিই নেই। তো এই আর হলো 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা ওনারা নগদ চায়।
তো নগদ 10 লক্ষ টাকা দিয়ে যদি ওখানে ব্যবসা করি, আমরা এই টাকা পাবো কই? এগুলি আমরা প্রতিবাদ করছি। কিন্তু এটা পরামর্শ আসছে অন্য জায়গার থেকে। এটা কোন জায়গা থেকে আসছে? ওই যে চক্রটা, ওরা বেশি ইনফ্লুয়েন্সিয়াল, খুবই প্রভাবশালী, এবং তারা সরকারকে এটা বুঝাইছে যে এক হাতে টিকিট আরেক হাতে যায়, আরেক হাতে টিকিট আরেক হাতে যায়, এতে করে টিকিটের দাম বাড়ে। টিকিটের দাম বাড়তেছে তো ওই কারণে, ওই যে অ্যাডভান্স বিক্রি করে দেয় 50,000 টাকার টিকিট, সেটা ক্রাইসিস দেখাইয়া ওনারা 80-90 হাজার টাকা বিক্রি করে। তো সেটার জন্য সমস্যার সমাধান কি? আপনি অ্যাডভান্স বিক্রি করেন না, এটা বন্ধ করেন। নাম্বার 2 হচ্ছে নাম থাকলে অ্যাডভান্স বুকিং দেন। নাম্বার 3 হচ্ছে আপনি স্পেস বাড়ান। অর্থাৎ আমি আপনাদের বলি, আমি ভারত থেকে একটা রিপোর্ট পাইছি, আমাদের ক্যাপাসিটি হচ্ছে এই সাইডে, মানে ওয়েস্ট বাউন্ডেড এবং আমেরিকা 45 লক্ষ আমাদের প্যাসেঞ্জার যাইতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ডিমান্ড হচ্ছে 52 লক্ষ, 7 লক্ষ আমাদের স্পেস দরকার আছে। তো সেই স্পেস বাড়াইতে হবে তো। কিন্তু এই যে সংকটটা আছে, এটা এয়ারলাইন্সের ম্যানেজাররা জানে। তারা বলে যে এটা খুবই মজার বিষয় যে সংকটের মধ্যেই এই কাজগুলো করা যাবে, অর্থাৎ বেশি টাকা বিক্রি করা যাবে, বেশি টাকাটা আবার ভাগাভাগি করে নেব। আপনি মনে করেন এজেন্সি যে বেশি টাকা বিক্রি করতেছে, পুরো টাকা তার পকেটে যায় না তো, এটা মধ্যস্বত্বভোগীদের পকেটে যাচ্ছে, আর যারা প্ল্যান করতেছে ওই জায়গায় বসে তাদের পকেটেও যাচ্ছে, আমরা জানি। তো সেই জায়গায় হাত দিতে হলে সরকারের উচিত আমাদের স্পেস বাড়ানো, অর্থাৎ এয়ারলাইন্সের সংখ্যা বাড়ানো। বিমানের শেয়ার হচ্ছে 23%, সেটাকে করা উচিত 40%। আপনি ফ্লাইট বাড়ান মধ্যপ্রাচ্যে, তাহলে দেখবেন যে এই সংকট থাকবে না। সেই দিকে নজর না দিয়ে ওনারা B2B বন্ধ করতেছে, ওনারা আমাদের 10 লক্ষ টাকা এটা দিতেছে। অর্থাৎ হলো তোমরা ট্রাভেল এজেন্সি যা আছে সব চলে যাও, আমরা কিছু লোক এটাকে এনজয় করব, ওটিএ দিন। এটাই হচ্ছে প্ল্যান। আজকে এই কথাগুলো বলার জন্যই আজকে প্রতিবাদ সভা। আমরা এর সাথে মোটেই জড়িত না। আমরা এমন একটা আইন চাচ্ছি যাতে আমরা সবাই সার্ভাইভ করতে পারি। আমি এই কথা আমাদের প্রেসিডেন্ট সাহেব বলবেন, মহাসচিব বলবেন, আমি মূল কিছু কথা বললাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সদস্যবৃন্দ, আসলে আমি প্রথমে বলছি, আমরা সবাই খুব ক্ষোভের মধ্যে আছি, কারণ আমরা আমাদের ভ্যাট দিই, ট্যাক্স দিই, কিন্তু আমরা ব্যবসা করতে পারবো না। এর প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। তো আমাদের হাতে অনেকগুলি কার্ড আছে, আমার মনে হয় আমরা সবাই একটু একটু করে বলবো, একটু কম সময়ে আমরা যাতে অনুষ্ঠানটা শেষ করতে পারি। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মহসিন ভাই, এএম ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসান আল্লামাহুল।